The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কুরবানের ভাইকে নিয়ে এসছে, ও পড়তে গেছিল। এবার পড়ার ওখান থেকে ফিরে আসার সময় একটা বাঁশবাগান ছিল, বাঁশবাগান ভীষণ অন্ধকার বাঁশবাগান ছিল। ওখান থেকে আসার সময় ও হঠাৎ করে ভয় পায়। তো ওখানে ও ওর অজ্ঞান হয়েছিল।
ভাই রে,
আবার লোক খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যে ও ওখানে পড়েছিল। তারপরে কি হয়, ও সেদিন ওকে সুস্থ করে কোনো রকম শোয়ানো হলো।
আমি তো দাদা। এ ভাই, ভাই রে,
তারপরের দিন থেকে হঠাৎ করে কি হচ্ছে ভাই, তারপরের দিন থেকে হঠাৎ করে ও একটা ভীষণ বাজে একটা ব্যবহার করে, যেমন ভূতে পেলে যেমন হয় তেমনই হয়।
ভাই ধরে রাখা যাচ্ছে না। এ ভাই, ভাই আমি তো দাদা রে।
কিন্তু আগের বার আমাদের যে বাবা ছিল চান্ডাল বাবা, ওই চান্ডাল বাবার কাছে আমরা আজকে আবার নিয়ে যাব। দেখি বাবা আমাদেরকে আবার কিছু ভালো করতে পারে কিনা। তো চলো বন্ধুরা, আমাদের চান্ডাল বাবার কাছে নিয়ে যাই। চলো ধরে আন, আস্তে আস্তে আন। সাবধানে সাবধানে সাবধানে। ভাই ধর, ভাই ধর, ভাই ধর, চল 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 চল।
এ ভাই, ভাই রে, ভাই
বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি বাবার কাছে। ওখানে বাবা আছে।
এই অবস্থা কি হচ্ছে দেখো অবস্থা। এই যত কাছে যাচ্ছে তত যেন বেড়ে যাচ্ছে।
চল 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 চল, বাবার কাছে নিয়ে চল তাড়াতাড়ি।
চলো চলো ভাই, ভাই, ভাই,
বাবা বাবা, আমরা খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা। বসা বসা। বাবা বাবা, আমাদের বাচ্চাকে বাঁচিয়েছিলেন, আমাদের কুরবানের ভাইটাকে বাঁচাতে হবে বাবা।
কি অবস্থা বাবা, যেভাবে বাবা যেভাবে হোক একটু দেখো না।
বসা এখানে, আমি দেখছি, বসা।
বাবা বসে না তো বাবা, বাবা বসতে পারছে না।
বাবা বসে না তো। দাঁড়া দাঁড়া, বাবা কি করছে? চুপ কর, চুপ কর, চুপ কর।
বাবা ঠান্ডা করো। জয় তারা।
বসা ওকে। কি হয়েছে?
এ ভাই
দেখো চারিদিকে দিয়ে দে তো।
ওই দেখো, এই বাবা দেখো কি কেমন করছে।
বাবা,
কিরে কি হয়েছে বল?
বাবা সে খারাপ হয়ে যায় বাবা, যাকে বাবা বাঁচাও।
ছাড় আমাকে, কেন এনেছিস?
সে রেগে যাওয়ার পর
ছাড়।
শুনলাম তো সবই, যা করার আমি বাকিটা করে দিচ্ছি,
বাবা একটু দেখো, দেখো বাবা একটু দেখো।
বাবা একটু প্লিজ বাবা দেখো বাবা।
যা করার আমি করে দিচ্ছি। তোরা একটা জিনিস কি এখানে এসে ফলো করেছিস?
কি?
এরকম কেস আমি আমার লাইফে প্রচুর করে এসেছি, ঠিক আছে? ও এখানে যখনই তোরা ওকে নিয়ে এসেছিস, এখানে আমার চারিদিকে দেখ, গন্ডিতে সবসময় আগুন জ্বলে এখানে, জানিস তো?
সে তো আগুনগুলো সব লিভে গিয়েছে। হ্যাঁ তো আশ্চর্য ব্যাপার।
প্রত্যেকটা আগুন নিভে গিয়েছে।
এ বাবা এই বাঁচাও বাবা।
আমি দেখে নিচ্ছি।
দেখো না
হ্যাঁ আমি ছুটে যাচ্ছি বাবা, দেখাবো বাড়িতে।
কেন এনেছিস এখানে?
এই সর সর সর, বাবা সরে যেতে হচ্ছে। কিছু বাবা কিছু হবে না তো?
জয় তারা।
চল চল আমরা সাইডে গিয়ে বসি, চল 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 চল। এখানে, এই এখানে এখানে।
কি করবি?
ভাই কি বলছি বাবা?
তাই দেখছি বা খুব বাজে অবস্থা।
কি করবি তুই আমার?
একে আমি গন্ডির ভিতরে রেখে
বাবা কিছু হবে না তো?
ছাড়।
দিয়েছি, এখান দিয়ে একটা যোগ্য করতে হবে, এর যা কন্ডিশন।
এই ছাড়বি বাবা, দেখো বাবা বাবা
বাবা তাই করেন, আপনি যা করার বাবা করেন।
তোরা এখানে বস, আমি দেখে দিচ্ছি।
বাবা আমার একটা মাত্র ভাই, বাবা দেখো একটু।
বস, তোরা দূরে বস, আমি
সরে সরে সরে। চিন্তা করিস না ভাই, চিন্তা করিস না, চিন্তা করিস না ভাই।
কিছু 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 হবে
এই ভাই চিন্তা করিস না ভাই, চুপ কর ভাই, ভাই চুপ কর ভাই, চিন্তা করিস না ভাই।
কিছু হবে না, কিছু বাবা। চুপ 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 চুপ। এর কি অবস্থা দেখো। এই বাবা উপরে কি হয়েছে বাবা?
ওর বন্ধুরা চলে এসছে, ওর পার্টনার ওগুলো, এরা একা থাকে না।
বাবা গাছ নড়ছে কেন বাবা?
কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে বসে আছিস থাক। এটা মাঙ্গলিক যজ্ঞ করতে হবে।
বাবা যেটা করলে ভালো হয় সেটা করো বাবা।
বাবা যা করার আপনি করেন বাবা।
তা যজ্ঞটা করার সময়
ঠিক আছে
আমার একটা মাত্র ভাই।
সবাই চুপচাপ বসে থাকবি, কেউ কোনো কথা বলবি না।
কি করবি?
আচ্ছা কোনো কথা বলবো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে,
ও যা বলুক ওর কথায় কোনো কান দিবি না।
আচ্ছা
এখানে যা করার আমি করে দেবো,
কাউকে ছাড়বো না,
বাবা
ঠিক আছে,
ঠিক আছে?
তো কি বলছে?
আমি বললাম ও যা বলুক আমি বুঝে নেবো, তোরা এখানে চুপচাপ বসে থাক।
কিচ্ছু করার চেষ্টা করিস না।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ওর বন্ধু বান্ধব আশেপাশেই আছে, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই,
বাবা গাছ নড়ছে।
কাউকে ছাড়বো না।
ভয় পাওয়ার কিচ্ছু নেই। এখানে আমার কাছে এসছিস, আমি সব দেখে নিচ্ছি।
সবাই চলে এসেছে, দেখ কি হয়।
এই বল, কি জন্য এসছিস এখানে?
না ছাড়।
তুই কে আমি তাও জানি, বল কেন এসছিস?
কি করে জানলি তুই?
আমি সব জানি, তুই এখানে কেন এসছিস তাই বল, কি দরকার?
তুই যখন জানিস তাহলে শোন, এদের পরিবার আমাদের পরিবারকে খুবই অত্যাচার করেছিল এবং আমাদের পরিবারের সবাই আমরা আত্মহত্যা করি। আমি ওই বাঁশ গাছেই থাকি। কাল আগের দিন দেখলাম আমিও বাঁশ গাছের ওখান দিয়ে যাচ্ছে। আমি ওকে ভর করেছি, আমি ওকে নিয়ে যাব, তুই ছাড়।
বাবা যেভাবে হোক বাবা একটু ছাড়িয়ে দাও না বাবা, আমার ভাইটাকে বাবা, বাবা কিছু করে বাবা আমার ভাইটাকে একটু।
বাবা বাবা দেখো, বাবা দেখো, তোর কথা তো সবই শুনলাম, কিন্তু তুই কোথায় এসছিস জানিস? তোর সময় শেষ, এবার তোকে চলে যেতে হবে, তোকে এবার চলে যেতে হবে।
তুই কিচ্ছু করতে পারবি না, আমার পরিবারের লোক আছে এখানে, ছাড়। তুই কিন্তু কাজটা ঠিক করছিস না।
ভাই আমার তো খুব ভয় করছে ভাই।
আমার দিকে ফের, এদিকে সরে আয়।
বাবা যেভাবে হোক আমার ভাইটাকে বাঁচাও বাবা।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, দাঁড়া।
এই পাতা নিচ্ছে গাছের ভাই।
এ ধর ধর, এর কার ভাই, ধর ধর, এদিকে আয়, এদিকে আয়।
বাবা পাতা বললো কেন বাবা?
আস্তে আস্তে এবার জ্ঞান ফিরে আসবে, দাঁড়া একটুখানি দাঁড়া, ঠিক
ভাই এ ভাই বাবা বাবা ভাই বাবা
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, দাঁড়া দাঁড়া,
এ রাহুল দা এদিকে এসো না। এ ভাই ভাই এ রাহুল দা কেন ফিরেছে? রাহুল দা এ ভাই
এ ভাই, এ ভাই, এ ভাই,
কি হয়েছিল ভাই রে তোর? এ ভাই
বাবা এবার ঠিক আছে বাবা?
কোথায় কোথায় এটা?
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, দাঁড়া।
আমি
বাবা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ভাই তোর, কিচ্ছু হয়নি, কিছু হয়নি রে,
আমি কোথায় এটা?
বাবা ঠিক হয়ে গেছে বাবা?
কিছু হয়নি রে ভাই তোর।
দাঁড়া, চুপ কর, চুপ কর, বাবা কি বলছে?
কোথায় নিয়ে এসেছো?
ও
সব ঠিক হয়ে যাবে। কি হচ্ছে তোর এখন?
আমাকে কোথায় নিয়ে এসেছো তোমরা?
কোথাও না, কোথাও।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক হয়ে গেছিস এখন, ঠিক হয়ে গেছিস।
ভাই বাড়ি গিয়ে সোজা চল, বাড়ি গিয়ে বলবো ওখানে, কিচ্ছু হয়নি
কোথায় এটা?
বাড়ি গিয়ে বলবি, তুই এখন শান্তভাবে থাক ভাই।
চল, কিচ্ছু হয়নি চল,
বাড়ি গিয়ে বলছে তোর দাদা, বলছে বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে সব বলবো ওখানে।
বাবা এখন প্রশস্ত তো।
ওর সব ঠিক হয়ে গেছে। তুই এক কাজ করবি, কালকে ভরা পূর্ণিমায় 7:30টার সময় এখানে আসবি সন্ধেবেলা।
সন্ধ্যেবেলা।
কালকে আমি একটা যজ্ঞ করবো এখানে, সেখানে আরো অনেক তান্ত্রিকরা আসবে, ঠিক আছে? তো ওখানে তুই আসবি, তোরাও আসবি। আমি কালকে তোরা একটা মাঙ্গলিক মাদুলি করে দেবো, যে মাদুলিটা তুই ওটা গলায় পরাবি কালো কাঠ দিয়ে, আর তুই হাতে পরবি। বৃহস্পতিবার সকালে চান করে উঠে এটা পরবি হাতে, আর ওরে পরাবি, ঠিক আছে? আর কোনো সমস্যা হবে না।
বাবা অসংখ্য ধন্যবাদ বাবা।
বাবা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাবা
বাবার একটু প্রণাম নিয়ে নে রে ভাই, আজ বাবার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
রাহুল দা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা,
ওঠ ভাই, ওঠ তুই, চল ওঠ। বাবা আসছি।
এই চ চ চ ভাইকে নিয়ে বাবা আসি আমরা। বাবা বন্ধুরা আমরা বাবার কাছে এসেছিলাম, ভাইটাকে ভালো করে দিয়েছে বাবা, বাবাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এবং তোমরা আমাদের ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
ফেসবুক পেজটাকে ফলো করো।
আর রাহুল দা, তুমি যে উপকারটা করেছো আমি জীবনে ভুলবো না রাহুল দা।
না না চল চল ভাই চল
চল ভাই, চল তুই
চল টাটা।
চল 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 চল।
চল, চল আস্তে আস্তে চল।